আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। এই একটা ইন্জিন চালিত ব্যাক গিয়ার বাইক গাড়ি বিক্রি হবে। এটা দেখেন সামনের শো, এটা হেভি শক্তিশালী গাড়ি। সামনের সার্চ লাইট, সিগন্যাল লাইট, সামনের শোটা দেখেন। এটা এখনও একটু কমপ্লিট করার বাকি আছে। এই গাড়িটা দেখেন, সামনের চাকা, সকেট ডাম্পার সব কিছুই দেখেন। এটা সাইড দেখেন, এটা 9 সিটের গাড়ি। এটা ব্যালেন্স, এটা গিয়ার লেভেল, এটা ব্রেক, এটা ব্যাক গিয়ার, এটা তেলের ট্যাঙ্কি হবে। এটার ইঞ্জিন দেখেন, গ্যাস চালিত পেট্রোল চালিত গাড়ি এটা। এটা ব্যাটারি, এটা ভিতরে মাঝখানে 3 সিট, পিছনে 3 সিট, ড্রাইভার সহকারে 3 সিট, মোট 9 সিটের। এটা এলপি গ্যাস সিস্টেম, এটা এলপি গ্যাসের বোতল। এটা আপনার 17 লিটারের বোতল। এটা সাইড দেখেন, এটা পিছনের চাকা, এটা স্পেয়ার চাকা, এটা পিছন সাইড, সিগন্যাল লাইট। এখনো কিছু কাজ কাম বাকি আছে। দেখেন এটা সাইড, এটা পিছনের তলা সাইডটা দেখেন, সব কিছুই দেখেন A to Z। Hydraulic dumper, পাতি সেট সব কিছুই আছে। এটা অনেক শক্তিশালী গাড়ি, পানির রেগুলেটর আছে, ইঞ্জিন ঠান্ডা করা, অনেক শক্তিশালী গাড়ি। কিছু কাজ বাকি আছে, এটা হয়তো বা একদিন দেড় দিন দুদিন লাগবে কাজটা কমপ্লিট করতে। এ ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে ভাবে যে ওখানে যায় প্রতারিত হব, কি কি হব। আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আমার দেখেন একই নাম্বার, সব কিছুই এক রকমই, সব ভিডিওতে একই নাম্বার ছাড়া আছে। উপর আল্লাহর রহমতে আমার কাছে আসা মাত্রই যদি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়, সব কিছুই দেখভাল করব আমি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আল্লাহ আছে উপরে। আর দেখবেন এই গাড়িগুলো কত সুন্দর গাড়ি। অনেকে বলে যে আমি গাড়ি নিতে যাই টাকা পয়সা মার খাইছি, সে ধরনের লোককে বলবো, সে ধরনের লোকজনকে বলবো, ভাই আমার কাছে আসা মাত্র যদি কোনো কিছু সমস্যা হয় আমি সব কিছু দেখভাল করবো ইনশাল্লাহ। আমার কথাগুলো সব কিছু রেকর্ডিং করবেন, ইয়ে করবেন। তো এই গাড়িগুলো যারা নেবেন আজই যোগাযোগ করুন আমার সাথে। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমি মোহাম্মদ ইউনুস আলী। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে যোগাযোগ করলে এ ধরনের গাড়ি, ব্যাক গিয়ার গাড়ি আমার কাছে পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।